খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জেলে বসেই সন্দেশখালীর স্বশোষিত বাঘ শেখ শাহজাহান নাকি ফোনে হুমকি দিচ্ছেন, এই অভিযোগ তুলে সন্দেশখালী থানা ও ইডির কাছে অভিযোগ করেছিলেন শেখ শাহজাহানের মার্কেটের কর্মী রবিন মণ্ডল। এবার সেই রবিন ও তার পরিবারের বিরুদ্ধে থানায় ছুটলেন শেখ শাহজাহানের স্ত্রী তসলিমা বিবি। তিনি নাকি পঁচিশ লক্ষ টাকার হিসাব পাচ্ছেন না। তাৎপর্যপূর্ণভাবে ঠিক যেদিন রবিন ইডির কাছে অভিযোগ জানালেন, তার পরের দিনই টাকার হিসাবে গরমিল নিয়ে সেই অভিযোগকারী ব্যক্তির বিরুদ্ধেই থানায় গেলেন তসলিমা। উঠছে প্রশ্ন। জানা গিয়েছে, বৃহস্পতিবার ন্যাজাট থানায় অভিযোগ দায়ের করেন শেখ শাহজাহানের স্ত্রী। তার অভিযোগ, কয়েকজন কর্মচারী শাহজাহানের ফেরার হওয়ার সময় থেকেই বিভিন্নভাবে মাছের আড়তের হিসাব দিচ্ছেন না, যার পরিপ্রেক্ষিতে তিনি পঁচিশ লক্ষ টাকার হিসাব পাচ্ছেন না। সেই পঁচিশ লক্ষ টাকার হিসাব চেয়ে অভিযোগ করেছেন রবিনের নাম। এই প্রশ্ন, শাহজাহান ফেরার ছিলেন গত বছর, তারপর তিনি জেলে গিয়েছেন, তাহলে এতদিন কেন মুখ খোলেননি তসলিমা? কেন গেলেন না থানায়? প্রসঙ্গত, বুধবার রবীন মণ্ডল অভিযোগ করেন শাহজাহান ঘনিষ্ঠ মফিজুল মোল্লাকে ফোন করে সন্দেশখালীর বাঘ। তারপর তাকে হুমকি দিয়ে বলেন, আমি শেখ শাহজাহান বলছি, তোদের খুব বার বেড়েছে, তোরা মার্কেটের বিরুদ্ধে আমার নামে অনেক অভিযোগ করছিস, আমি আর কয়েকদিনের মধ্যেই যাচ্ছি, তুই কি ভাবছিস আমি ছাড়া পাবো না? এরপরই আতঙ্ক বাড়ে। রবিন অভিযোগ করেন থানায়। সেই আবহের মধ্যেই এবার থানায় গেলেন শাহজাহানের স্ত্রী। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।